পৃথিবীতে এমন কোনো জিনিস নাই যেখানে শান্তি তৃপ্তি হতে পারে নারী ছাড়া পৃথিবী এমন কোন বিছনা নাই সেই বিছনায় শুয়ে শান্তি পেতে পারে মানুষ স্ত্রী ছাড়া পৃথিবীতে এমন কোনো খাদ্য নাই যে খাদ্য খেয়ে মানুষ শান্তি তৃপ্তি পেতে পারে স্ত্রী ছাড়া পৃথিবীতে এমন কোন ব্যবস্থাপনা নেই যেখানে মানুষ শান্তি তৃপ্তি পেতে পারে স্ত্রী ছাড়া স্ত্রী হচ্ছে পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে দেওয়া শান্তি তৃপ্তির ব্যতিক্রম জিনিস আল্লাহ তাআলা বলছেন আমিন আইহিন খালাকাকুম মিন আনফাসি মাজদা লেতাসকুনু ইলাইহা প্রিয় মানুষ আমি তোমাদের পক্ষ থেকে তোমাদের স্ত্রী কে সৃষ্টি করেছি যাতে তোমরা সেখানে শান্তিmathbb পেতে পারো ও হলো শান্তির বস্তু ও হচ্ছে তৃপ্তির বস্তু ও છે আনন্দের বস্তু সব ধরনের কল্যানের সুবিধার বস্তু ও তাহলে তোমাকে গালি দাকুwatt জানি তোমাকে তবে বলেছি জীবনে তুমি কোনোদিন বলবা না তোমার ঠটটা মোটা একবার যদি ঠোঁট মোটা বলো তাহলে তোমাকে দশ বছর ভালো